গোটা দেশের সঙ্গে রাজ্যেও বৃহস্পতিবার সকালে অনুষ্ঠিত হবে প্রথম দফার লোকসভা নির্বাচন। এদিন রাজ্যের পশ্চিম আসনে অনুষ্ঠিত হবে ভোট। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে গোটা রাজ্যে জোরদার নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। বিশেষভাবে পশ্চিম ত্রিপুরা আসন মোড়া হয়েছে নিরাপত্তার চাদরে। মাছি গলারও জো নেই। পুলিশের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী সতর্ক দৃষ্টিতে পালন করছে অতন্দ্র প্রহরী। নির্বাচন উপলক্ষে বাংলাদেশ সীমান্তে জারি করা হয়েছে উচ্চ সতর্কতা। পুলিশের পাশাপাশি গোয়েন্দারাও সতর্কতার সঙ্গে দায়িত্ব পালন করছে। বৃহস্পতিবার প্রথম দফার ভোটে রাজ্যের পশ্চিম আসনে 13,57,381 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। তাদের মধ্যে পুরুষ ভোটার 6,82,044 জন, মহিলা ভোটার 6,65,327 জন, তৃতীয় লিঙ্গের ভোটার 10 জন। 9টি মহকুমা ও 4টি জেলা নিয়ে পশ্চিম আসনের ভোট পর্ব অনুষ্ঠিত হবে। পশ্চিম আসনে মোট ভোট সংখ্যা 1679টি এবং ভোট গ্রহণ কেন্দ্র 1154টি। মোট 30টি বিধানসভা কেন্দ্রকে নিয়েই লোকসভার পশ্চিম ত্রিপুরা আসনের মূল এরিয়া। বুধবার সারাদিন ব্যাপী আকাশবাণী থেকে বাংলা, হিন্দি ও ইংরেজি ভাষায় ভোটারদের ভোট দেওয়ার জন্য আহ্বান জানানো হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সাংবাদিক সম্মেলন করে একথা জানান রাজ্যের নির্বাচন আধিকারিক শ্রী তরুণীকান্ত।
हैं उनको एड्रेस किया है और तीनों भाषाओं में किया है, इंग्लिश किया है, हिंदी किया है, बंगला में भी किया है।
মুখ্য নির্বাচন আধিকারিক জানান, পশ্চিম ত্রিপুরা আসনে মানুষ নির্ভয়ে ভোট দিতে পারবেন, তার জন্য কমিশনের পক্ষ থেকে সমস্ত ব্যবস্থা করা হয়েছে। Bureau report, news Vanguard.